হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, আজকের ব্লগটা শুরু করে দিলাম। তোমরা আজকের ব্লগটা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম, তাই গোপাল সোনাকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও, আশা করি আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আর বাকি ভগবানদেরও তোমরা দর্শন করে নাও। আজকে না গাছে অনেক জবা ফুল ফুটেছিল, আর সেগুলো দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগলো। পুজো দেওয়ার পর আজকে কিন্তু আমি একদম বেডরুমে চলে এসেছিলাম, আর বিছানাটা তুলে নিচ্ছিলাম, কারণ বিছানাটা গোছানো হয়নি। প্রতিদিন তো সবার লাস্টে করি, আজকে ভাবলাম সকাল থেকে এই কাজগুলো করে নিই, তারপরে নিচের কাজগুলো করব। তো সেই জন্য চলে আসলাম বেডরুমে। আর বিছানার চাদরটা আজকে আর পাল্টালাম না, বিছানাটা কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। এবার আমি ডলটাকে বসিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। সব কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি ঘরের। তারপরে না ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, এখন বিছানাটা ঝাড়ার পর অনেকটা ধুলো পড়েছে আর চারিদিকে মুছেছিলাম, তো সেই জন্য না ধুলোটা অনেকটাই হয়েছে। আবার একবার ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছে নেব। তার আগে চারিদিকে মানে বাবা মার ঘরও আছে, ভাইয়ের ঘর আছে, সব ঘরের বিছানা তুলে নিয়ে ঝাড় দিয়ে তারপরে সবার লাস্টে মুছবো। তো প্রথমে আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিলাম আর বিছানাটাও তুলে নিয়েছি। তারপরে কিন্তু বাবা মার ঘরে চলে এলাম। বাবা মার ঘরে বিছানাটাও তুলে নিলাম, এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাবা মার ঘরেও না অনেকটা ধুলো পড়েছিল বিছানার মধ্যে, তো সেগুলো ভালো করে ঝেড়ে নিয়ে গুছিয়ে আবার কিন্তু বাইরের দিকে চলে গেলাম। তো দেখো প্রতিদিন কিন্তু এই সমস্ত কাজকর্ম থাকে, আর এগুলো করতে না ভীষণ ভালো লাগে, কারণ এগুলো প্রতিদিনই রুটিনের মধ্যেই পড়ে। এগুলো না করলে ঘরে তো মানে সৌন্দর্যতা বজায় থাকবে না, আর লক্ষ্মীশ্রীও বজায় থাকবে না। যদি ঘর এলোমেলো থাকে তাহলে কি দেখতে ভালো লাগে বলো? তাই জন্য প্রতিদিন এই কাজগুলো করতেই হয়। এখন ভালো করে ঘরটা মুছে নিলাম। আর এদিকে না এই দেখতে পাচ্ছ এগুলো, এগুলো হচ্ছে আগে মানে রান্না পুজোর আগে আমি পর্দাগুলো কেচেছিলাম, তো ওই মানে ওখানে না পর্দাগুলোর সাইডে এগুলো লাগানো থাকে, আর আমি না লাগাতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাইকে বলেছি, ও বললো একদিন সময় করে লাগিয়ে দেবে।
আর দেখো এই গাছটা কতটা বড় হয়ে গেছে, মানি প্ল্যান্ট গাছটা। আমি না মাঝে মাঝেই জলটা পাল্টে দিই, কিন্তু এই দু সপ্তাহ হয়ে গেল জলটা পাল্টাতে একদম ভুলে গেছি। গাছটা না একদম ছোট বসিয়েছিলাম, আর এখন দেখছি অনেকটাই বড় হয়েছে। দেখো কতটা শিকড় হয়ে গেছে, কত লম্বা হয়ে গেছে। একদম ছোট একটা ডাল বসিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু বেশ বড় হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। এই বোতলটা অনেক দিন আগেই করেছিলাম, মানে রং করে বসিয়েছিলাম, তো এর মধ্যে কী লাগাবো ভেবে পাইনি। তারপরে দু মাস প্রায় হয়ে গেছিলো এই মানি প্ল্যান্ট গাছটা বসিয়েছি, এখন না অনেকটা বড় হয়ে গেছে, তাই জলটা পাল্টিয়ে রেখে দিলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তাই কিছুটা দুল্প তুলতে আসলাম। মা আর দাদু আশীর্বাদ করবে সেই জন্য। আর দুল্পগুলো না একদম মানে সতেজ রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দুল্পগুলো কিছুটা তুলে নিলাম, বেশি তো আর লাগবে না, তো সেই জন্য কিছুটা তুলে নিয়ে চলে গেলাম ঘরের মধ্যে। দেখো অনেকটাই কিন্তু দুল্প গাছ হয়েছে, তো তারপরে এইটুকু লাগবে, তো তুলে নিলাম। আর এখন এই প্লাস্টিকের মধ্যে ধান রয়েছে, আশীর্বাদ করতে গেলে তো ধান, দুল্প আর চন্দনের ফোঁটা তো লাগবেই, সেই জন্য। আর তোমরা তো আগের ব্লগে দেখেছো হয়তো ভাইয়ের বার্থডে হয়েছিল কিছুদিন আগে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখো। সেই ব্লগেও কিন্তু আশীর্বাদ করেছিল, মিষ্টি পায়েস খাইয়েছিল, কিন্তু কেক কাটা হয়নি, কারণ বাবা পছন্দ করে না কেক কাটা, সেই জন্য আর কেকটা কাটে না। তো আশীর্বাদ করা হয়, মিষ্টি ভাত মানে পায়েস খাওয়ানো হয়, তবে কেক কাটাটা বাবা পছন্দ করে না বলেই হয় না। এখন চন্দনটা ঘষে নিলাম, আর এটা তিলক আর চন্দন, সেই জন্য এরকম কালার রয়েছে, তো এটা ঘষে নিয়েছি আর এর মধ্যেও লাগিয়ে নিচ্ছি। এবার এগুলো সব কিছু নিয়ে ঘরে চলে যাব। আর এখন চলে আসলাম ডাইনিংয়ের দিকে। আর দেখো মা কিন্তু সকাল সকালই পায়েস করে নিয়েছে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু অফিস ছুটি নেয়নি, ও অফিস যাবে, তাই অফিস যাওয়ার আগে মা সমস্ত রকম রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করছিল। আর ওদিকে পায়েসটা আগে করে নিয়েছে। আর এখন হচ্ছে কুমড়ো ভাজা, পাঁচ রকম ভাজা তো করতেই হবে। আর এদিকে না আম্মুদের জন্য যে মাছ থাকে সেই মাছের একটা ঝাল করছে আলু দিয়ে। এটা তোমাদের দাদাভাই কিন্তু খায় না, তাও মা আমাদের খাবার জন্য করছিল। আর এদিকে দেখছো পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা খেতে না বেশ ভালো লাগে। তো তারপরে চলে আসলাম আসনগুলো নিতে। এখানে যে কটা আসন দেখছো এগুলো না সব শাশুড়ি মার হাতে করা। দেখো এই আসনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা আমার শাশুড়ি মা নিজের হাতে বুনেছে, আমার না খুব ভালো লেগেছে এই আসনটা। তো এরকম অনেক বুনেছে, আমাদের মন্দির আছে সেই মন্দিরের জন্যও আসন বুনেছে। আর এই একটা আসন খুব সুন্দর দেখতে লাগছিলো, তোমরা কিন্তু জানিও আমার শাশুড়ি মার হাতের কাজ তোমাদের কেমন লাগলো। দেখো এই ছোটো ছোটো জিনিসগুলো না অনেকটাই আনন্দ এনে যায় আর আমার ভীষণ ভালো লাগে। তবে এরকম আসন বোনা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখবো ঠিক করেছিলাম, তো এখনও শেখা হয়ে ওঠেনি, সময় পাইনি বলে, তবে একদিন ঠিক শিখে নেব। আর এখন এগুলো নিয়ে ওখানে পাচ্ছি, মানে যেখানে আসনগুলো পেতেছি সেখানে এগুলো নিয়ে রাখছি, কারণ তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করবে মা আর দাদু। বাবা তো নেই, বাবা গেছে একটু বাইরে, তো সেই জন্য দুজন মিলে আশীর্বাদ করবে। আর এদিকে দেখো পায়েস নিয়ে নিয়েছে, আর ওদিকে গ্লাসে জল আর প্রদীপটাও সাইডে রেখেছি, মোমবাতিটা এখনও জ্বালা হয়নি। আর দুটো আসন পেতে নিয়েছি। সত্যি আসনগুলো না খুব ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে দাদু চলে এসেছিলো আশীর্বাদ করবে, দাদু তো প্রায় দিনই আসে প্রায়, তোমরা তো জানোই। তো এখন দাদু আশীর্বাদ করে নিচ্ছে তোমাদের দাদা ভাইকে, আর মা না সাইডে মোমবাতিটা জ্বালছিল। আর এদিকে দাদু আশীর্বাদ করছে, আমি কিন্তু শাঁখ বাজাচ্ছিলাম। তো সেই ক্লিপগুলো মানে শাঁখ বাজানোর আওয়াজটা তো আর দিতে পারলাম না, তবে আশীর্বাদ করছে তোমরা দেখো। আর সত্যি মানে দামি কোনো জিনিসের কিন্তু প্রয়োজন হয় না মন ভালো করার জন্য, একটু গুরুজনদের আশীর্বাদ লাগলে না অনেকটাই ভালো লাগে। আর অনেক গুরুজনদের আশীর্বাদটা পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে কিন্তু হয় না। তাই তোমাদের দাদাভাইয়ের ভাগ্যে হয়েছে। দামি উপহার, দামি জিনিসের কোনো প্রয়োজন হয় না যদি বড়রা এত সুন্দর আশীর্বাদ করে। ওদের আশীর্বাদটাই না খুব সারা জীবন মানে থেকে যাবে। আর এখন না মা আশীর্বাদ করে নিচ্ছে, মা প্রায় সব রান্না মোটামুটি কমপ্লিট করে দিয়েছে। আর এদিকে দেখো মা একটু পায়েস খাইয়ে দিচ্ছে, মার বড় ছেলে বলে কথা। তো ভাইও আজকে একটু বেরিয়েছে, সেই জন্য ভাই ছিল না, তো আমরা এই কজন মিলে ছিলাম। তাই তোমাদের দাদাভাইকে মা আশীর্বাদ করছিল, আমি পাশেই ছিলাম। তারপরে মার আশীর্বাদ করার পর মা তোমাদের দাদাভাইকে কিন্তু টাকা দিয়েছিল। আর এদিকে চলে আসলাম একটু রান্নার জোগাড় করতে, মা তো রান্নাই করছে দেখতে পেলে, আর আমি এখন মাংসের জন্য আলুটা কেটে নিচ্ছিলাম। মা সব কিছুই গোছগাছ করে নিয়েছিল, শুধু মাংসের আলুটা দরকার ছিল, কাটা হয়নি, তো আমি লাস্টে কেটে দিলাম। আর দেখো মাংসের আলুটা এখন আমি কেটে নিয়েছি। আর এদিকে না গরম জলের মধ্যে ফুলকপি আলু মানে ডুবিয়ে রেখে দিয়েছে মা, ওটা হচ্ছে মাছের ঝোল করবে। আর এদিকে না কাতলা মাছগুলো একটু ভেজে নিচ্ছিল, তো মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, এবার তরকারিটা বসিয়ে দেবে। আর এদিকে না আমি একটু বাগানে চলে এসেছিলাম। আর ওই যে দেখো গাছের ওপরে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, কাঁকরোল ঝুলছে। আমাদের বাগানে না অনেক রকম গাছ আছে, মানে সবজি গাছ, আর কাঁকরোলগুলো বড় বড় হয়েছে। আমি না বাগানে আসিই না প্রায়, তো আজকে এলাম দাদু এসেছে বলে। দাদু কাঁকরোলগুলো পাচ্ছিল, দেখো কত বড় বড় হয়েছে। তো আমি সেই কাঁকরোলগুলো তুলে নিচ্ছিলাম। আর এগুলো না অনেকটাই বড় বড় হয়েছে, তবে দু একটা একটু একটু খারাপ ছিল, তবে সবগুলোই আজকে পেরে নিচ্ছিলাম। তবে সব তো আর পারা হয় না, কিছু কিছু গাছে রেখে দিয়েছি। আর এই এটা না শশা বাগান, এখানে না মানে জল চলে এসেছিলো, আর এখন রোদ উঠতেই জলটা অনেকটা শুকিয়ে গেছে। দেখো কেমন কাঁকরোল ঝুলছে। দেখো খাবার থেকে না এগুলো দেখতে, চাষ করতে ভীষণ ভালো লাগে। আর বাবা তো একটু চাষ করতে ভালোবাসে, সেই জন্য বাবা বরাবরই সবসময়ের জন্য কিছু না কিছু চাষ করে। তো দেখো এই একটা কাঁকরোল রয়েছে, এটা আমি তুলে নেব। আর এরকম গাছ থেকে গাছ মানে কাঁকরোল তুলতে না খুব ভালো লাগে। তো দেখো কাঁকরোলটা তুলে নিলাম, আর অনেকটাই কিন্তু হয়ে গেছে, দেখো অনেকটা হয়েছে।
নিজেদের গাছের জিনিস মানে খাওয়ার থেকে তোলাটাই বেশি ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ কত কলমি শাক হয়েছে। এখানে কিন্তু শুধু কলমি শাক না, কুলপো শাকও রয়েছে, যেটা খেলে রক্ত হয়, সেটা রয়েছে। তো এখন আমি চলে আসলাম ছাদের মধ্যে। আর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এই টেটার মধ্যে আমি ধনে গাছের মানে দানা ছড়িয়েছিলাম, এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর সব সবজিগুলো নিয়ে না আজকে আর ফেলিনি, একটা প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, কারণ গাছে না শুধু মাটি দিলেই গাছগুলো বাড়ে না, তবে সারও দিতে হয়। তো সার তো সেরকম একটা ছিল না, তাই আজকে ভাবলাম সবজির খোসাগুলো এর মধ্যে দিয়ে দিই। সবজির খোসাতেও তো সার রয়েছে, তো এগুলো পচে পচে সার হয়ে যাবে আর গাছটাও অনেকটা মানে ভালো হবে। তো সেই জন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এদিকে ড্রাগন গাছটার গোড়ায়ও দিয়ে দিচ্ছি। যা ড্রাগন গাছটা না অনেকটা বড় হয়েছে আর এর গায়ে কাঁটা ভর্তি, তাই খুব সাবধানে দিতে হচ্ছিল। গাছের গোড়ায় এরকম সার না আমি দিয়ে থাকি বাড়িতে। আমরা শ্বশুর বাড়িতে তো এরকম মানে বেশি গাছ এখনও চাষ কর মানে বসাতে পারিনি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমি কিন্তু নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আর এটা দেখতে পাচ্ছ এটা কি, সবাই বলো এইটা কি, আমাদের ঘরের মধ্যে এসেছিল, গাছের ডালে থাকে। আর দেখো কেমনভাবে রয়েছে, ভীষণ বড়। আমি কিন্তু নামটা জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে বলো। তো আমার ভীষণ ভয় লাগছিল, তাড়াচ্ছিলাম যাচ্ছিলই না, এতটাই ভয় লাগছিল যে দেখছিলাম। দেখো কতটা বড়, আর লেজটা না অনেকটাই বড়, চুপচাপ রয়েছে দাঁড়িয়ে। আমি তো তাড়াচ্ছিলাম তাও যাচ্ছিল না। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো। বাই।